আমার একদিন সব হবে খাঁকা রোদে তোমার মতন অমন একটা ছাতা হবে বাদলা দিনে বৃষ্টি ভেজা নীল মলাটের খাতা হবে ভোরের বেলা পা ডোবাতে ঘাস ফুলেদের মেলা হবে যখন তখন কষ্টগুলো ঘুমপাড়াণে বেলা হবে আমার একদিন সত্যি হবে রোদ পোহানো চাদরখানা শীত সকালে আমার হবে বোতাম আজ ছেঁড়ল সেও সেদিন ওই জামার হবে উলের ভেতর চুপটে থাকা অপেক্ষারও ক্লান্ত হবে দূরের পথে হাঁটতে থাকা দুর্ভাবনাও ক্ষান্ত হবে ক্লান্ত হাতে একখানা হাত পুষ্ট হয়ে ছুঁয়ে কথা হবে শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো তরুলতা হবে আমার একদিন হবে আমার একদিন সব হবে আমার একদিন সব হবে পথের ধারে ধুলোর ঝরে গন্ধ মাখা হবে আয়না জুড়ে চুপি সারে চোখ ভর্তি কাজল হবে হঠাৎ নামা সন্ধ্যাবেলায় আলসে মেতে আদর হবে বুকের ভেতর লুকিয়ে থাকা বাঁদর হবে রাত দুপুরে মাথার একটা মাত্র বালিশ হবে পাগলা মেতে নাকের ফিস ফিসিয়ে নালিশ হবে তোমার মন ওঠার সিঁড়ি হয়তো সেদিন নামার হবে কিংবা সেদিন আমি ছাড়া আর আমার হবে রে